Welcome back to my channel daily vlog. আজকে শরীরটা খুবই খারাপ, কিছুই করব না, সারাদিন শুয়েছি। তবুও একটা জায়গায় যেতে বললো দিদি, তাই জন্য একটু চুলটা বেঁধে নিচ্ছি, আর কিছুই করব না। এতটাই ঠান্ডা লেগেছে যে কিছু করতেও ইচ্ছে করছে না। তারপর রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি। এই দেখো আমার বদ্দি একটা কি সুন্দর চকলেট দিল, হার্ট শেপের, কি সুন্দর দেখতে, তাই না? কোথায় যাচ্ছি বলো তো? পার্লারে চলে এসেছি আমরা। কি জন্য যাচ্ছি সেটা তো শোনো, দিদি নাক ফোটাবে, ওই জন্যই যাচ্ছি। তো ভেতরে ঢুকেই প্রথমে আমি একটু নাটক করে নিচ্ছিলাম। তারপর দেখো আমার বদ্দি কত ভয় পাচ্ছে, ও তো ওনাকে ফোটাতেই দিচ্ছে না। তো যাই হোক, তারপর ফুটিয়ে দিয়েছে। দেখো কিরম ভাবে চোখ দিয়ে জলটা বেরিয়ে গেছে। আসলে নাকের ইয়েটা আমাদের যেহেতু মোটা হয়, তার জন্য একটু ব্যথা বেশি। আমার কান ফোটানো হবে, আসলে আগে দুটোই ফুটো ছিল, কিন্তু জানি না কি হবে, একটা কান ফুটো বন্ধ হয়ে গেছিল, তাই জন্য ওই মাপটা ঠিক করে নিয়ে নিচ্ছে বদ্দিকে, তাই জন্য দেখে নিতে বলল। কানে তাও অত লাগে না, কিন্তু নাকে আমাদের একটু বেশিই লাগে। তো আমাদের কান নাক দুটোই ফোটানো শেষ, তো আমরা বাড়ির দিকে যাই। যদি মিনি ব্লগটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করো।